মাননীয় শ্রোতা মণ্ডলী এবং আমার সঙ্গীত প্রেমী মা ও বোনেরা, প্রথমে যে সঙ্গীত শিল্পীকে মঞ্চে নিয়ে আসবো, এই সঙ্গীত শিল্পী পশ্চিমবাংলার এই সঙ্গীত শিল্পী পশ্চিমবাংলার বিভিন্ন জেলায়, অর্থাৎ শুধু হুগলির মধ্যে আবদ্ধ নয়, বিভিন্ন জেলায় ছুটে চলেছে দিনের পর দিন, প্রত্যেক মানুষকে বিভিন্ন পুরাতন গানের মাধ্যমে আনন্দ দিচ্ছেন। এমন একজন সঙ্গীত শিল্পী, তুলি অর্কেস্ট্রার প্রথম সঙ্গীত সিঙ্গার, যাকে আমি মঞ্চে নিয়ে আসবো এই মুহূর্তে। বেশ কিছু পুরাতন দিনের গান, অর্থাৎ আশাজি, লতাজি, যে সমস্ত পুরাতন দিনের গান আজও বাংলার আকাশে বাতাসে শোনা যায়, যে গান শুনলে আমাদের মনটা আনন্দ কানায় কানায় ভরে যায়। তাই সেই গানের মাধ্যমে আনন্দ পাওয়ার জন্য আমি চাইবো একবার করতালির মাধ্যমে শিল্পীকে মঞ্চে ডেকে নেবেন। অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই যে সঙ্গীত শিল্পী মঞ্চে এই মুহূর্তে আসছেন, তুলি অর্কেস্ট্রার স্বনামধন্যা সুগায়িকা মিস কোয়েল, এবং কোয়েল আমাদের রক্ষা কালী মায়ের পূজা উপলক্ষে আজকে সর্বপ্রথম একটা আমাদের সকলের প্রিয় মা, যার কৃপায়, যার আশীর্বাদে আমরা আজ বেঁচে আছি এবং মাঝে মাঝে তার কাছ থেকে আশীর্বাদ পাই, সেই মায়ের একটি গান গেয়ে মঞ্চে আসছেন। আমি চাইবো একবার তালির মাধ্যমে, আরেকবার বলতে চাইছি, আরেকবার তালির মাধ্যমে শিল্পীকে মঞ্চে ডেকে নেবেন। মঞ্চে এই মুহূর্তে আসছেন সুন্দর সুন্দর গানের ডালি নিয়ে এবং সর্বপ্রথমে শ্যামা সঙ্গীতের ডালি নিয়ে মিস কোয়েল শেখ কলেশ।
Hello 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 একটু বাড়বো। Hello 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 hello. মা কালীমায়ের পায়ে শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার প্রথম নিবেদন শুরু করতে চলেছি, শুনতে থাকুন। এক মেজাল স্কেলটা।
মাননীয় শ্রোতামণ্ডলী এবং আমার সঙ্গীত প্রেমী মা ও বোনেরা, প্রথমে যে সঙ্গীত শিল্পীকে মঞ্চে নিয়ে আসবো, এই সঙ্গীত শিল্পী পশ্চিমবাংলার, এই সঙ্গীত শিল্পী পশ্চিমবাংলার বিভিন্ন জেলায়, অর্থাৎ শুধু হুগলির মধ্যে আবদ্ধ নয়, বিভিন্ন জেলায় ছুটে চলেছে, দিনের পর দিন, প্রত্যেক মানুষকে বিভিন্ন পুরাতন গানের মাধ্যমে আনন্দ দিচ্ছেন। এমন একজন সঙ্গীত শিল্পী, তুলি অর্কেস্ট্রার প্রথম সঙ্গীত সিঙ্গার, যাকে আমি মঞ্চে নিয়ে আসবো এই মুহূর্তে। বেশ কিছু পুরাতন দিনের গান, অর্থাৎ আশাজি, লতাজি, যে সমস্ত পুরাতন দিনের গান আজও বাংলার আকাশে বাতাসে শোনা যায়, যে গান শুনলে আমাদের মনটা আনন্দে কানায় কানায় ভরে যায়। তাই সেই গানের মাধ্যমে আনন্দ পাওয়ার জন্য আমি চাইবো একবার তালির মাধ্যমে আরেকবার বলতে চাইছি, আরেকবার তালির মাধ্যমে শিল্পীকে মঞ্চে ডেকে নেবেন। মঞ্চে এই মুহূর্তে আসছেন সুন্দর সুন্দর গানের ডালি নিয়ে এবং সর্বপ্রথমে শ্যামা সঙ্গীতের ডালি নিয়ে মিস কোয়েল শেখ কলেশ।
Hello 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 একটু বাড়বো। Hello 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 hello. মা কালীমায়ের পায়ে শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার প্রথম নিবেদন শুরু করতে চলেছি, শুনতে থাকুন। এক মেজাল স্কেলটা।
আমার মায়ের পায়ে জবা হই উঠনা ফুটিব, তার গন্ধ চাচিসি নয় রে গন্ধ তার গন্ধ চাচিসি নয় রে মায়ের পায়ের জবা উঠনা ফুটিব, আমার মায়ের পায়ের জবা উঠনা ফুটিব। জানি ঝুলালো কত গন্ধ যে ছড়া, তবু ঘরের ফিরে পরের কাছে নিজের ভিড়া। জানি ঝুলালো কত গন্ধ যে ছড়া, তবু ঘরের ফিরে পরের কাছে নিজের ভিড়া। আমার তাই বলিয়াই ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ, তাই বলিয়া ও মনে তাই বলিয়াই ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ, মায়ের পায়ের জবা হই উঠনা ফুটিব, আমার মায়ের পায়ের জবা হই উঠনা ফুটিব। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে ওই বুঝি পাতায়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে ওই বুঝি পাতায়। তোরে যেন ভুলিস না তুই দয়াময়ী মা, তোর রক্ত মাখা কালো রূপে ঘুচাই কালী মা। তোরে যেন ভুলিস না তুই দয়াময়ী মা, তোর রক্ত মাখা কালো রূপে ঘুচাই কালী মা। তোমার তাই বলিয়াই ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ, তাই বলিয়াই ও মনে তাই বলিয়াই হইলাম আমার করিয়া তো সমর্পণ, মায়ের পায়ের জবা হয়ে না ফুটিল, আমার মায়ের পায়ের জবা হয়ে না ফুটিল। তার গন্ধ না তাকে চাকিসে তৈরি আবরণ, গন্ধ না তাক ও তার গন্ধ না তাকে চাকিসে তৈরি আবরণ, মায়ের পায়ের জবা হয়ে না ফুটিল, আমার মায়ের পায়ের জবা হয়ে না ফুটিল, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠল ফুটিল, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠল ফুটিল। Thank you, thank you so much. সকলকে জানাই আমার এবং আমার ব্যান্ডের তরফ থেকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। প্রত্যেককে জিজ্ঞেস করি সবাই ভালো আছেন? হ্যাঁ, কতটা ভালো আছেন? একটু হাতের তালি দিয়ে বোঝাতে হবে যে আমরা সবাই ভীষণ ভালো আছি। একটু জোরে তালি হোক দেখি সবাই। Thank you. আর এই তালিটা আমি আমার জন্য চাইবো না, আমার ব্যান্ডের জন্য চাইবো না, চাইবো মা কালী মায়ের জন্য। যে মায়ের জন্য আসতে পেরেছি সেই মায়ের জন্য একবার দুহাত ভর্তি করে অন্তর থেকে একবার জোরে তালি হোক দেখি সবাই। Thank you, thank you so much. চলো, যেহেতু আমি প্রথম শিল্পী, প্রথম কিছু ভালো গান, বাংলা গান শোনাই, তারপর অন্য গানের দিকে আসবো।
তো যাই হোক,
জীবন ছিল নদীর মতো, গতিহারা দিশাহারা, তোমার আকাশে তারা, তোমার আকাশ দুটি হয়ে গেছি তারা, জীবন ছিল নদীর মতো গতিহারা, জীবন ছিল নদীর মতো গতিহারা আকাশ দুটি চোখে হয়ে গেছি তারা, তোমার আকাশ দুটি চোখে হয়ে গেছি তারা।
তোমার আকাশ দুটি চোখে হয়ে গেছি তারা, তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও হয়ে গেছি তারা, ও হয়ে গেছি তারা, ও হয়ে গেছি তারা। Thank you, thank you so much, thank you. চলো এরকম কিছু গান আমি শোনাই। আর আমি জানি যে এখানে প্রত্যেকটা মানুষ গান বোঝেন এবং গান ভালোবাসেন, তাই এরকম কিছু গান শোনাই। তারপর তো অনেক রকম গাছ ডান্সের গান শোনানোর জন্য অনেক শিল্পী রয়েছে, তাই তো? তো চলো
একটু আনন্দের সাথে একটি ছোট্ট ঘোষণা, মাননীয় সূর্য শহীদ দাদা ভাই মহাশয় কুড়ি টাকা পুরস্কৃত করেছেন আমাদের শিল্পী কোয়েলকে। ওনার গান শুনে ভালো লেগেছে, উনি পুরস্কৃত করেছেন। আমি চাইবো ওই দাদা ভাই সূর্য শহীদের জন্য আবার তালি হবে সকলে মিলে, একটু তালি হয়ে যাক। আর সত্যি একটা দুর্দান্ত গান, অনেকদিন ধরে মানে এই গানটা অনেকদিন বাদ আমরা শুনলাম, খুব ভালো লাগলো। ঠিক আছে, আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। তো আরো ভালো ভালো যা যাতে করে গান উপহার পাওয়া যায় সেই জন্য একটু সাহস যোগাবেন শিল্পীকে তালির মাধ্যমে, এটুকুই চাইবো। সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে। যদিও ভাবছিলাম দর্শক হচ্ছে না, হয়তো দর্শক হবে না, কিন্তু দেখছি আস্তে আস্তে দর্শক আসছেন। অসংখ্য ধন্যবাদ। সবেমাত্র অনুষ্ঠান আমরা শুরু করেছি, আপনারা সঙ্গে থাকবেন, এটুকুই চাইবো। সুন্দর পরিবেশ, খুব ভালো লাগলো। ওকে, ঠিক আছে, পরবর্তী গান আমরা সকলে মিলে শুনবো। ঠিক আছে,
আর চলো এখন যে গানটা শোনাবো, আর যাকে আমরা বলে থাকি সুরেশ সরস্বতী সত্য লতাজির গাওয়া খুব ফেমাস একটি গান আমি শোনাচ্ছি। গানটা আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। চলো
তবে যারা আসছেন প্রত্যেককে বলবো আজ এসে আসন গ্রহণ করবেন। কমিটি দাদা ভাইরা সুন্দর করে আসন মিলে দিয়েছে।
এদিকে রয়েছে আমার প্রত্যেকটি ইয়াং বন্ধু, ডান দিক এবং বাম দিক, তাই তো? তাই প্রত্যেকের কানে কানে আমি খুব সুন্দর মিষ্টি কথা বলবো, সেটা শুনতে হবে প্রত্যেককে।
আমার তুমি বলছি তোমার গানে গানে আমার তুমি। আজকে আমার প্রাণে পেয়েছে অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন অনেক নতুন আশা। বলছি তোমার গানে গানে আমার তুমি। ও বলছি আমার গানে গানে আমার তুমি।
আশা ছিল আমরা দুজন মনে সুখে অনেক জনম করিলাম, চিরদিনই থাকবে আমাদের ভালোবাসা। বলছি তোমার গানে গানে আমার তুমি, ও বলছি আমার গানে গানে আমার তুমি।
ও বলছি আমার গানে গানে আমার তুমি। আজকে আমার প্রাণ পেয়েছি অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন যে, অনেক দিনের আশা। বলছি তোমার গানে গানে আমার তুমি। ও বলছি আমার গানে গানে আমার তুমি, আমার তুমি, আমার তুমি, আমার তুমি। Thank you, thank you, thank you so much. আর চলো এবার কি একটু রিদমিক গানের দিকে আসা যেতে পারে? হ্যাঁ চলো একটু একটু, মানে রাত অনেকটা হচ্ছে, তাই আস্তে আস্তে অন্যরকম গানের দিকে ফিরে আসছি।